সেই টাইমটা আসলে কোনো আপনারা নির্দিষ্ট করে চান কিনা?
এটা তো আমরা বারবার বলেছি যে প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের ভিতরে নির্বাচনের ব্যবস্থা। এখন কতদিন লাগবে এটা তো আর আমাদের কাছে কোনো টাইম নির্ধারণ করা নাই, এটা আমরা কিভাবে বলবো? তবে যৌক্তিক সময় বেশি কালক্ষেপণ না করা।
আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো আপনারা এনসিপির সাথে আজকে বসবেন, জামাতের সাথে আপনারা আসলে বসবেন কিনা, এই ধরনের আলোচনা রাজনৈতিক করবেন কিনা?
এখানে ইসলামী দলের ব্যাপারে আমরা বারবার বলেছি, একটা বাক্স নির্বাচনে পাঠাবার জন্য আমরা ঐক্যমতে প্রচার করে আলোচনা চলছে। তার ভিতরে ইসলামী দলের ভিতরে জামাত ও ইসলামও আছে। তা সেইভাবে ভিন্নভাবে পৃথক করে জামাত ইসলামকে তো ভিন্নভাবে আলোচনায় কোনো প্রয়োজন হয় না। এভাবে আমরা কার্যক্রম সামনে অগ্রসর করছি।
তারপরে আপনাদের সাথে তাদের আলোচনা হবে।
এটা চলতেছে, হইতেছে, সব ইসলামী দলের সাথে হচ্ছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
জি।